আমার হাতে হ্যান্ড ক্যাপ পরানো হলো চোখ ফেলা হলো গাড়িতে উঠালেন গাড়িতে ভেতরে আমি বসলাম উচ্চ গান ছেড়ে দেওয়া হলো হিন্দি গান আমাদেরকে সাত দিনের জন্য গুম করা হয় এবং এমন একটা জায়গায় রাখা হয় যে জায়গাটাকে এখন মানুষ আয়না ঘর নামে বলে আর কি এই সুযোগটা কাজে লাগিয়ে খুব সুন্দরভাবে এটাকে পালিশ করা হয়েছিল আর কি যে আমরা পারিবারিক কারণে মাইক্রো সহ মানে গাড়ি সহ সাত দিন আত্মগোপনে চলে গেল তাই না এটা পুরোই মিথ্যা ছিল এটা কোনো ব্যক্তিগত ইস্যু ছিল না এটা একটা পরিকল্পিত ঘুম ছিল আর কি মনে হলো যে মেবি দিস ইজ দ্য এন্ড অফ মাই লাইফ মাই জার্নি মাই মিশন তা আমার মনে আছে যে আমি কালিমা শাহাদা পড়লাম এখানে এসে আমার হাত ধরলো যিনি ঠিক আছে তিনি আমাকে বললেন যে ওয়ে ওয়ে ফ্রম ডিবি ওয়ে ফ্রম ডিবি প্লিজ কোঅপারেট এই তো সে ভাই লুঙ্গি পড়াতো আমি বললো আরে ভাই লুঙ্গি পড়ছেন সমস্যা চলে ওখানে ব্যাপার না আমার পোশাক আছে ওখানে গিয়ে দিয়ে দিব ও বেচারা লুঙ্গি পরে উঠে গেছে ও লুঙ্গি পরে আয়না করে যে আমাদের গাড়িটা তার মাদ্রাসার গেটের সামনে ব্রেক করলো আর ফোন দিয়ে বলবো যে গেটটা খুলো ফোন ডায়াল করার মধ্যেই এই চার পাঁচ মিনিটের মধ্যেই আর দুটা বা তিনটা হয়তো বড় বড়। এই মাইক্রো টাইপেরই হবে ও প্রোফাইল গাড়ি আর কি এরকম কিছু গাড়ি দাঁড়ায় গেল এবং ওদেরকে আগে উঠায় ফেলেছে গাড়ির মধ্যে ভেতরে যদি আপনাকে মারাও হয় ওইটা হয় বাইরে আপনি সাউন্ড যাবে না যদি চিৎকার করেন যেই খিচুড়ি আমার আমার ওয়াইফের বাসায় খাওয়ার কথা ছিল আল্লাহ পাক আমাকে ওই দিন সকালে মানে জুমার দিন সকালবেলা আমার সামনে যে খাবারটা আসলো সেটা ছিল খিচুড়ি যে আমাদের লোকেশনটা ট্রেস করা হয়েছিল বাংলাদেশের একটা গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টারে যেটা আপনারা জানেন এটা তো অনলাইনে আসছিল আর কি এটা তো সবাই জানে কথা তখন কিন্তু অনেস্টলি স্পিকিং যে আমাকে এত মানুষ চিনেও না ওই সময়ে ওই সময়ে সেই দুজন ভাই এসে আমাকে বলছিলেন যে ভাই আদনান ভাই না আপনি তা আমি বলছেন জি ভাই আপনাকে এই জায়গায় এইভাবে দেখবো এটা আমরা কল্পনা করি নাই তখন বলছে যে তুমি না শাহাদাতের ওয়াজ করো এখন কি তোমাকে ক্রস ফেরে দিবো শহীদ করে দিবো মানে এরকমও কথা আসতেছিল কি তো যারা রিমান্ড করে তাদেরকে বড় ভাই বলে সম্বোধন করা হয় আর যারা সার্ভিস দেয় তাদেরকে ছোট ভাই বলা হয় রিমান্ড তো একটার পর একটা হচ্ছেই প্রতিদিনের মনে হয় একটা দুটো করে রিমান্ড হতো রাত্রে একটা করে হতো একটা রুটিন প্রোফাইল আছে তাদের যে আমি কোনো জঙ্গি সংগঠনের সাথে আছি কিনা আমি কোনো বৈদেশিক কোনো সংগঠনের সাথে জড়িত কিনা কেন আমি জিহাদের কথা বলছি কেন আমি একামতদিনের কথা বলছি কেন আমি মানে খিলাফা শব্দ ইউজ করছি কেন সারিয়া বিধানের কথা বলছি এই বিষয়গুলো নিয়ে ঘুরে ফিরে বেসিক্যালি আসলে কথা হচ্ছে কেন জাইলিস মুভমেন্টের এগেনস্টের কথা বলা হচ্ছে খাস করে কেন আমি ফিলিস্ট ইসরায়েলের কথা বলছি আর এদিকে ভারতের ইন্ডিয়ার কথা বলছি আমার কাছে মনে হয় ওই সাত দিন আমি যেভাবে আল্লাহকে ফিল করেছি এটা আমি মনে হয় আমি আমার জীবনের কখনো করি নাই তিনি বলছিলেন যে তোমার দুইজন আলেমের বক্তব্য আছে আমাদের কাছে তার মানে আমরা বিষয়টা কি বুঝলাম যে এই তাগতি শক্তির তাদের আন্ডারের এই গোয়েন্দা সংস্থার এবং তাদের মানে অফ অফ কমান্ড চেন তাদের মধ্যে এমন কিছু লিঙ্ক আছে যেটা বলা মানুষই আপনার এভিডেন্স হয়ে কাজ করতেছে যে অমুকে জঙ্গি অমুকে খারেজি অমুকে উগ্রবাদী তাদেরকে বুঝাই দিচ্ছে বেসিক্যালি এই গ্রুপ অফ পিপলটাই সারা দেশের মধ্যে অগণিত দিনী ভাই রাস্তায় নামলেন মানব বন্ধন করলেন প্রোটেস্ট করলেন ফেসবুকে লেখালেখি করলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করলেন দেশ তো ছিলই দেশের বাইরেও অনেক অ্যাক্টিভিস্ট ও blau <laughs> এটাshader যুক্ত ছিল ফেজ দ্য পিপলের সাগর ভাই কথা না বললি না দীর্ঘ সময় আমরা অবস্থাটা ওইভাবে অনলাইনে বলতে পারি নাই তার তার ভূমিকা এখানে অনেক বেশি আছে তিনি যে মিডিয়াতে এটাকে উপস্থাপন করেছিলেন আমার স্ত্রী এখানে কথা বলেছিলেন তারপরে আবার একটা অবস্থা ছিল যে অনেক পরিচিত আলেমও আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করছে বা চিনি না এরকম বলছে নাম বললে অপর অবাক হয়ে যাবে যে কোন কোন আলেম এটা বলছে বলতে চাচ্ছি না এগুলো জেদাই তো লোকে আপনারা কি বলবেন বাস ফাইন নিগো নাকি তোরা ছেড়ে দিব সাললে কোথায় জানব কি ককউ তুমি বল তো আমি বল বলছি আছে আমি একটা প্ল্যান করার চেষ্টা করতেছি দেড়hbar তোর রাস্তা এসপি ভিড়ি করে যাচ্ছে তোমাকে তোমার তোমার ব্যাপারে ফ্রেজ দ্য এত আগ্রহ কেন তোমার ব্যাপারে সংসদে কথা হচ্ছে কেন একদিন আসে এটা বলে চলে যায় আবার একটা রিমান্ডে এসে বলে হ্যাঁ তোমাকে নিয়ে জাতিসংঘে কথা হচ্ছে কেন আবার আসে তোমাকে নিয়ে এত মানব বন্ধন কেন এই কথাগুলো আমরা দাওয়াতের মেজাজে মেজাজে বলেছি কোনো পলিটিক্যাল পার্টির পার্টি বিলং করে বলিনি কখনো আর আমরা কখনো কোনো পলিটিক্যাল পার্টিতে যোগ দিইনি কখনো এখনও দেই নেই বা আমাদের রেপুটেশনে এগুলো নাই আর আমি বলছি এখনো যদি আপনারা এই ধরনের দাওয়াত দেন ইসলাম কায়েম দাওয়াত তাবলিক জিহাদ ইসলামী হুকুমত শরিয়া আপনিও টেস্ট হয়ে যাবেন আপনাকেও টেস্ট করে ফেলা হবে এবং আপনারও যে আজকাল আজ না হোক কাল যে কোনো বিপদ হবে না কোনো গ্যারান্টি নাই তো সবচেয়ে ভাইটাল যদি আপনি কারোর নাম বলতে বলেন এই বিষয়ে খাস করে আমার দ্বিতীয় স্ত্রী সাবেকুন নাহারের কথা তার যে ভূমিকাটা এই ভূমিকাটাই আমার কাছে আসলে সবচেয়েতে মানে আমার হৃদয় ধাক্কাটা একটা অনুভূতির মতো থাকেন আমার প্রথম স্ত্রী এবং আমার এই পরিবারের যে সবর ইস্তে কমে ফেস করা সব কিছু মিলিয়ে এটা এটা সৌভাগ্য যে আল্লাহ রবুল আলমিন আমাকে তার মতো একটা স্ত্রী দান করেছেন আলহামদুলিল্লাহ যদিও ওই সাত দিন ভয়াবহ এবং অনেক সাফার আমাদেরকে করতে হয়েছে তারপর আমি আমার জায়গা থেকে এভাবে উপস্থাপন করলাম যে অন্য ভাইদের ত্যাগ কোরবানি এবং তাদের উপর যে জুলুম তাদের মজলুমিয়ার দেখে আমার কাছে আমাদের কাছে মনে হয় আমরা চারজন আমাদের কাছে মনে হয় যে এটা তাদের সবচেয়ে ভালো আচরণ ছিল আমাদের সাথে